আপনারা আমার সাবস্ক্রাইবার যারা আছেন তারা প্রায় সবাই জানেন, প্রায়ই আমি adsterra মার্কেটিংয়ের নতুন নতুন কিছু মেথড আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো এখানে অনেকে আছেন যারা ইনকাম করতে পারছেন, আবার অনেকে আছেন যারা ইনকাম করতে পারেননি, আবার এমন অনেকে আছেন যারা আমার দেখানো ওয়েতে ভিজিটর আনতে পারছেন বাট সিপিএম লো এর জন্য কাঙ্ক্ষিত ইনকামটা করতে পারেন নাই। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি জিহাদ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সিপিএম লোর যে প্রবলেমটা এটা টোটালি কভার আপ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা কেউ যদি ফার্স্ট টু লাস্ট কন্টিনিউ করেন ইনশাল্লাহ আপনাদের যে সিপিএম লোর প্রবলেমটা adsterra মার্কেটিংয়ে, এই প্রবলেমটা আজকে সলভ হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখন সিপিএম লোড যে বিষয়টা এটা প্রপারলি বোঝাইতে গেলে একদম ওই যে ওয়েবসাইট ক্রিয়েট থেকে শুরু করে অ্যাড সেট আপ পর্যন্ত আপনাদের ওই প্রসেসটুকু দেখাইতে হবে, গোড়া থেকেও বলতে পারেন। তো আজকের আমাদের মেইনলি পয়েন্টগুলো কি কি, একটা ওয়েবসাইট ক্রিয়েট করা, দেন সেই ওয়েবসাইটটাকে মোটামুটি একটা প্রফেশনাল লুক দেওয়া, দেন নির্দিষ্ট কিছু অ্যাডস বাইছে নেওয়া যেগুলো High CPM দিবে, যেগুলো থেকে সিপিএম হাই আসবে, সেই অ্যাডসগুলো ওই ওয়েবসাইটটাতে কিভাবে কোন প্রসেসটাতে বসাইলে বা কোন ধাপগুলো অনুসরণ করে বসাইলে আমাদের সিপিএম হাই থাকবে। তো চলেন শুরু করা যাক। এখন আমাদের প্রথম কাজ হইলো একটা ওয়েবসাইট ক্রিয়েট করা, দেন সেটাকে মোটামুটি একটা প্রফেশনাল লুক দেওয়া। এর জন্য আমরা ব্লগার লিখে সার্চ করব। এই যে ব্লগার ছিল, ক্লিক করলাম, দেন ফার্স্ট যে ওয়েবসাইট এখানে একটা ক্লিক করব। দেন আমার এখানে যেহেতু একটা অ্যাকাউন্ট আছে, নর্মালি আমি অপরে যে ড্রপ ডাউন যে বাটনটা এখানে একটা ক্লিক করি, একদম নিচে নিউ ব্লগ এখানে একটা ক্লিক করি। ক্লিক করার পরে ফর এক্সাম্পল আমি টাইটেল দিই কীরকম, টাইটেল দিই বই বাজার, দেন নেক্সটে ক্লিক করি, দেন অ্যাড্রেস কিছু একটা দিয়ে দিই, বই বাজার সংখ্যাটা, আচ্ছা নিয়ে নিছে, সেভ। প্রসেস হইতেছে, একটু সময় নিবে। এই যে আমাদের ব্লগটা ক্রিয়েট হয়ে গেছে বই বাজার নামে। এখন এই ব্লগটার মোটামুটি নর্মাল যে থিমটা, এই থিমটা আমরা দেখি, থিম। তো আমরা যে অ্যাডসগুলো বসাবো এই থিমেও বসাইতে পারি, বাট অতটা প্রফেশনাল হবে না, এর জন্য আমরা থিমটা একটু চেঞ্জ করে নিই। এর জন্য এখন আমরা সার্চ করব ফ্রি ব্লগার থিম লেখা। এই যে চলে আসছে। এখন যে প্রথম ওয়েবসাইটটা আছে এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে বেশ কিছু ব্যাপার স্যাপার আছে, যেহেতু আমাদের বই রিলেটেড নর্মালি একটা নিয়ে নেই নর্মালি। আচ্ছা প্রথম যেটা আছে সেইটাই নিয়ে নেই, একটা ক্লিক করি, অ্যাডসটা কাইটা দিই। এখন নর্মালি যে ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড করে নিব। আরেকটা কথা, আপনারা কিন্তু ফোন থেকে পিসি থেকে সেমভাবে কাজগুলো করতে পারবেন। আর যারা মূলত বুঝেন না বা জানেন না adsterra মার্কেটিং কি কিভাবে করতে হয়, তাদের জন্য একদম adsterra অ্যাকাউন্ট যে ক্রিয়েটের প্রসেসটা এগুলো নিয়ে এ টু জেড আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেইখান থেকে আপনার ভিডিওটা দেখে নেবেন। জাস্ট adsterra অ্যাকাউন্ট ক্রিয়েট করাটুকু দেখবেন, দেন এই ভিডিওটা কন্টিনিউ করবেন।
এই যে আমাদের ফাইলটা ডাউনলোড হয়ে গেছে, এই যে ফাইলটা জাস্ট এই যে এটা আমরা এখন এক্সট্র্যাক্ট করে নিব। উপরে একটা ক্লিক করি, দেন রাইট বাটনে ক্লিক করার পরে এই যে এক্সট্রাক্ট অল, এখানে একটা ক্লিক করব, কমপ্লিট। আচ্ছা, আমাদের এখানকার কাজ এতটুকু শেষ, কাজ মোটামুটি শেষ। এখন চলে যাব আমাদের ব্লগার ওয়েবসাইটে। দেন এই যে থিম অপশনটা আছে না, এই যে এখানে একদম বাম পাশে যে থিম লেখা, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে ড্রপ ডাউন যে বাটনটা, এখানে একটা ক্লিক করব। দেন এই যে রিস্টোর যে লেখাটা, এই রিস্টোর লেখার উপরে একটা ক্লিক করব। দেন আপলোড, আপলোডে আসার পরে এই যে যেটা এক্সট্র্যাক্ট করলাম এখানে একটা ক্লিক করে ওপেন। এখন এইখান থেকে যে flowing free version one point zero, আপনারা যে থিম নেবেন ওয়ান পয়েন্ট জিরো বা সামথিং লেখা থাকবে, আপনারা কম বেশি সবগুলো ট্রাই করে দেখবেন, যেটা নেবেন সেটাই ওপেন। এই যে আমাদের থিমটা রিস্টোর হয়ে গেছে। এখন দেখি কীরকম দেখা যায়। এর জন্য একদম বামে এই যে নিচে ভিউ ব্লগ, এখানে একটা ক্লিক করব। এখানে আমাদের কোনো পোস্ট নাই, এর জন্য খালি একটা জায়গায় চলে আসছে, প্রবলেম নাই। তো এইখানে আমাদের মোটামুটি একটা মোটামুটি একটা প্রফেশনাল লুক দেওয়া হয়ে গেছে। এখন আমাদের কাজ হইলো এখানে Ads সেট আপ করা। এখন হইলো আমাদের মেইন খেলা। এই ওয়েবসাইটটা তার আগে আমাদেরকে মনিটাইজ করতে হবে। এর জন্য এই যে ভিউ ব্লগ যে লেখাটা আছে এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে একদম উপরে যে লিঙ্কটা আছে না, এই লিঙ্কটা আমরা কপি করে নিব, জাস্ট কপি করব। এখন চলে যাব আমাদের adsterra। Adsterra আসার পরে এই যে নিচের দিকে দেখেন, এই যে পিসির মতো যে আইকনটা, এখানে একটা ক্লিক করবেন। আমার এইখানেই আছে, তো আমার মনে হয় না ক্লিক করার, আচ্ছা তাও একটা ক্লিক করে দিছি। এখন এই যে অ্যাড ওয়েবসাইট যে লেখাটা আছে এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে ওয়েবসাইট যে লেখাটা, এখানে জাস্ট যে লিঙ্কটা কপি করছি পেস্ট করে দিব। পেস্ট করার পরে ওয়েবসাইট ক্যাটাগরি, এখান থেকে নর্মালি সোশ্যাল জিনিসটা সিলেক্ট করে দিব। এখন এইখানে দেখেন একটা জিনিস লিখছে তারা, show adult ads boost your C P M, adult ads typically help to increase C P M and revenue. তার মানে এইটিন প্লাস যে অ্যাডসগুলো আছে সেগুলো যদি আপনারা নেন তো আপনার সিপিএম বেশি হবে, এক কথায় খাঁটি বাংলা কথায় ইনকাম বেশি হবে। কিন্তু আমরা এই কাজগুলো করবো না, কারণ এটা হারাম হারাম হারামি, তো আমাদের প্রয়োজন নাই। আমরা নর্মালি এখান থেকে অ্যাড বাটনে একটা ক্লিক করব। এখানে দেখেন কি লিখছে, this process may take one to three minute, will notify you by email when the review is complete. You can also refresh the page to check if your website is active. সোজা বাংলা কথায় এই ওয়েবসাইটটা মনিটাইজ হইতে এক থেকে তিন মিনিট সময় লাগবে।
গট ইটে ক্লিক করি। তো এখন আমরা অপেক্ষা করি কতক্ষণ পরে আমাদের সাইটটা মনিটাইজ হয়। ও এই যে উপরে এই যে ডলার দেখতেছেন চার ডলার আশি সেন্ট। তো এটা দেখে আপনি মনে করেন না ভাই আপনি আমাদেরকে মেথড শিখাইতেছেন, আপনার চার ডলার আশি সেন্ট কেন? এটা আমার ডেমো অ্যাকাউন্ট, আমার যারা অডিয়েন্স তারা সবাই জানে এটা আমার ডেমো অ্যাকাউন্ট। এই যে তারা আমাদের ওয়েবসাইটটাকে অ্যাপ্রুভ কইরা নিছে, ঠিক আছে। এখন কথা হইল এইখান থেকে আমাদেরকে অ্যাড নিতে হবে। তো অনেকে আছেন যারা অ্যাডের কোডগুলো প্রপারলি নিতে পারেন না, তারা এই জিনিসটা এই জায়গাটাও খুব মনোযোগ দিয়ে দেখবেন। এই যে অ্যাড নেওয়ার জন্য একদম দেখেন এই যে আমাদের ওয়েবসাইটটা একদম ডান পাশে দেখেন প্লাস বাটন দিয়ে অ্যাড ইউনিট একটা লেখা আছে, এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পরে এইখান থেকে এখন আমাদেরকে High CPM অ্যাডসগুলোর একটা নিতে হবে। কোনটা নিব দেখেন, এই যে প্রথমেই আছে যে পপ আন্ডার লেখাটা, এই পপ আন্ডার এই অ্যাডসটা নিয়ে নেবে। এটাতে কিন্তু সিপিএম অনেক হাই দেয়। এখানে একটা ক্লিক করি, দেন ক্রিয়েট বাটনে একটা ক্লিক করি। এখানেও সেম, তারা এক থেকে তিন মিনিট সময় নেবে, এক থেকে তিন মিনিটের ভিতরে তারা অ্যাডসটা অ্যাপ্রুভ করে নেবে। গট ইটে ক্লিক করে দিই। আচ্ছা এখন একটু রিফ্রেশ করে দেখি, দেখি হয়েছে কিনা। আশা করি হইছে। হুম, তারা এই যে আমাদের অ্যাড ইউনিটটা অ্যাক্টিভ করে দিছে। এখন আমরা যে অ্যাডের কোডটা নিব, কিভাবে নিব, এই যে আবারও দেখাই, এখানে আমি নর্মালি একটা ক্লিক করি, এই যে এরকম থাকবে। হ্যাঁ, দেন এই যে অ্যাড ইউনিট এইচ দিয়ে এই যে ব্র্যাকেট দিয়ে এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে আমাদের পপ আন্ডার অ্যাডসের কথা বলছিলাম না, এই যে চলে আসছে। জাস্ট আমরা এখানে দেখেন গেট কোড অপশনটা এখানে একটা ক্লিক করবো। আবারও দেখেন এই যে গেট কোড দুই পাশে এই যে তীর চিহ্ন দেওয়া, মানে এই কোনায় চা, এই যে একটা ক্লিক করে দিব গেট কোড। দেন এখানে কি লিখছে দেখেন, paste the code snippet right before the closing head tag. তার মানে এক কথায় ক্লোজিং হেড হেড ট্যাগের ওইখানে বসাইতে বলছে, আমরা এই জায়গাটাতেই বসাবো। খুব মনোযোগ সহকারে দেখবেন। জাস্ট কপি কোড যে লেখাটা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখন আমরা চলে যাব আমাদের ব্লগার থিমে। ব্লগার থিমের আচ্ছা ওইখানে আমি আরেকবার যাই দেখাই। এই যে থিম বাটনটা এখানে একটা ক্লিক করার পরে ইন্টারফেসটা চলে আসবে। দেন এই যে ড্রপ ডাউন বাটনটা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এডিট এইচটিএমএল অপশনটা আছে না, এখানে একটা ক্লিক করব। এইরকম একটা ভিউ চলে আসবে, ঠিক আছে। তারা বলছিল কি আমাকে paste the code snippet right before the closing head যে ট্যাগটা আছে এইখানে বসাইতে হবে, ক্লোজিং বার। এইটা আমরা এখন খুঁজবো, এইটার ক্লোজিং কোথায় কোথায় কোথায়, এই যে এখানে আছে এই যে হেড ক্লোজ করে দিছে, দেখছেন? এই যে হেডটা একটা ক্লোজ করে দিছে না, এই যে এইখানে জাস্ট আমরা অ্যাডসটা পেস্ট করে দিব। এটা জাস্ট আমরা সেভ করে দিব। সেভ করার জন্য একদম উপরে দেখেন ডান পাশে যে সেভ বাটন, এখানে একটা ক্লিক করব। এই যে আপডেটেড সাকসেসফুল, তার মানে আমাদের এই অ্যাডসটুকু বসানো শেষ। এটা হলো আমাদের একটা High CPM Ads. আপনারা পপ আন্ডারটা অলওয়েজ রাখার চেষ্টা করবেন। দেন আরেকটাতে আসি, আমরা অ্যাডস নেব মোটামুটি তিনটা। এখন আবার এই যে অ্যাড ইউনিট যে অপশনটা, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে ডাইরেক্ট লিঙ্ক আছে, সোশ্যাল বার আছে, নেটিভ ব্যানার আছে, ব্যানার আছে। এরপর নিব আমরা নেটিভ ব্যানার। নেটিভ ব্যানারটা আসলে মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট, এই জিনিসটা আমাদের নিতেই হবে। এক কথায় adsterra থেকে ইনকাম করতে গেলে এই জিনিসটার গুরুত্ব অনেক। জাস্ট আমরা নেটিভ ব্যানারে একটা ক্লিক করব, সেম প্রসেসে ক্রিয়েট বাটনে একটা ক্লিক করব। সেমভাবে এক থেকে তিন মিনিট সময় নেবে। আচ্ছা, এখন একটু রিফ্রেশ করে দেখি দেখি আসছে কিনা। আশা করি চলে আসছে। হ্যাঁ, জিনিসটা নিয়ে নিছে। এই যে নেটিভ ব্যানার, সেমভাবে দেখেন এই যে গেট কোড অপশনটা, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এইখানে অপশনগুলো আছে, আপনারা চাইলে এগুলো চেঞ্জ করেও নিতে পারবেন। মানে অ্যাডসগুলো এক সিরিয়াল এরকম থাকবে, নাকি আপনার এই যে এরকম দুইটা একটা লাইনে থাকবে, নাকি এরকম থাকবে, নাকি এইভাবে নেবেন, নাকি এইভাবে নেবেন। তো যেইভাবে দেওয়া আছে সেইভাবে নিয়ে নিন। তো এই যে এখানে যে জিনিস, এত কিছু দেখার দরকার নাই। আচ্ছা, নর্মালি আমরা এখান থেকে কপি কোড করে নিব, কোডটা কপি করে নিব। কপি কোড করার পরে এখন আমরা চলে যাব আমাদের ব্লগার ওয়েবসাইটে। ব্লগার ওয়েবসাইটে আসার পরে এই যে লেআউট অপশন আছে, দেখেন বাম পাশে লেআউট, এই লেআউট লেআউটের উপরে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে একদম নিচের দিকে দেখি কোনো অ্যাডস বসানোর অপশন আছে কি না। আচ্ছা, ডান পাশে একটা অপশন আছে, এই যে সাইড বার অ্যাড এ গ্যাজেট। এই যে অ্যাড এ গ্যাজেট যে লেখাটা, আপনি যেই থিমই নেন, এই যে প্লাস আইকন দিয়ে অ্যাড এ গ্যাজেট লেখাটা এরকম, এই যে এটা কি কালার, এটা হাইলাইট কালার, আচ্ছা যাই হোক, এই কালারটা এরকম এখানে একটা ক্লিক করবেন যেই থিমই নেন। ক্লিক করার পরে যে H T M L Java script, এখানে একটা ক্লিক করবেন। দেন এই যে কন্টেন্টে এখানে জাস্ট জিনিসটা কপি করছেন, পেস্ট করে দিবেন। এখন টাইটেল আপনার বোঝার সুবিধার্থে আপনি কি দিবেন, দিতে পারেন যেটা নেটিভ ব্যানার আছে, আমি নেটিভ ব্যানার দিয়ে নিই, নেটিভ ব্যানার, ওকে, সেভ করে দিই। এই দুইটা জিনিস হয়ে গেছে। এখন আরেকটা অ্যাডস আছে, এইটাও আসলে অনেক ইম্পর্টেন্ট। এই তিনটা অ্যাডস, তিনটা অ্যাডস ভাই অনেক ইম্পর্টেন্ট। আর তিনটা অ্যাডস থেকে ভালো পরিমাণ সিপিএম হাই থাকে, ভালো পরিমাণ ইনকামও জেনারেট করা যায়। আবার চলে যায় adsterra-তে। adsterra-তে আসার পরে সেমভাবে অ্যাড ইউনিটের উপর একটা ক্লিক করব।
ক্লিক করার পরে কোনটা নিব বলেন তো? এই যে সোশ্যাল বার আছে না, এখানে এটা নিব। আর ব্যানারের অপশনটা দেখেন, এই যে ব্যানারে বেশ কিছু অপশন আছে, এটা জাস্ট এটা অন্য পোস্টের ক্ষেত্রে ভালো কাজ করে, অবশ্যই আপনি বেশি বেশি কমেন্ট করে সেই জিনিসটা দেখাই দিব। এখন আমরা নিব সোশ্যাল বার, জাস্ট ক্রিয়েটে ক্লিক করব। এইটাও সেমভাবে এক থেকে তিন মিনিট সময় নিবে, আমরা একটু অপেক্ষা করি। গট ইট একটা ক্লিক করে দিই। এখন একটু রিফ্রেশ করে দেখি আসছে কিনা। আশা করি চলে আসছে, এতক্ষণ সময় নেওয়ার কথা না। হুম, থ্রি অ্যাড ইউনিট সেমভাবে চলে আসছে। এই যে সোশ্যাল বার মিডলে মিডলে পড়ে গেছে, জাস্ট গেট করে একটা ক্লিক করব। এখন এই জায়গায় একটা জিনিস খুব মনোযোগ সহকারে দেখতে হবে। দেখেন, insert it right above the closing body tag, you can find more info here. তো আমাদের মোর ইনফো দেখার দরকার নাই, মোর ইনফোর জন্য আমি আছি। দেন এই যে আমরা যে কপি কোড অপশনটা, এখানে একটা ক্লিক করব, খুব মনোযোগ সহকারে দেখেন। এখন আমরা চলে যাব আমাদের ব্লগার ওয়েবসাইটে। ব্লগার ওয়েবসাইটে আসার পরে সেমভাবে করব কি, এই যে থিম অপশনটা আছে না, এখানে চলে আসবো। এখানে আসার পরে এই যে ড্রপ ডাউন যে বাটনটা, এখানে একটা ক্লিক করব। দেন এডিট এইচটিএমএল এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে একটু মনে করেন তো এখানে কি বলছিল, কই গেল অ্যাডটার জন্য এই যে সোশ্যাল বার গেট কোড অপশন আসি। এই দেখেন, এই যে বডি ট্যাগ ক্লোজিং যে অপশনটা এইখানে আসছিল, ঠিক আছে। এই জিনিসটা এখন আমরা খুঁজে বের করব। এটা খুঁজে বের করার জন্য কোনো প্যারা নেওয়ার দরকার নাই, কোনো প্যারা খাওয়ার দরকার নাই, একদম লাস্টে চলে যাব। এই যে একদম লাস্টে চলে আসছি। এইখানে আসার পরে দেখেন এই যে বডি ট্যাগ, ওই যে লেখাটা দেখছিলাম, ওই যে সেম লেখাটা একদম নিচের নিচেরটার উপরে, এই লেখাটার উপরে জাস্ট আমরা জিনিসটা পেস্ট করে দিই, একটু স্পেস দিয়ে নেই, জাস্ট পেস্ট করে দিব। পেস্ট করার পরে দেখেন এই যে আমাদের অ্যাডসটা এখানে প্রপারলি বসে গেছে। তো আমাদের কাজ এখানে এতটুকু শেষ। এখন আমরা এই জিনিসটা নর্মালি সেভ করে দিব। এর জন্য উপরে ডান পাশে এই যে সেভ বাটন একটা ক্লিক করব। আচ্ছা, তো আমাদের এই জিনিসটা প্রপারলি সেভ হয়ে গেছে। তো আমাদের মোটামুটি High CPM অ্যাডসগুলো বসানো শেষ। এখন অনেকের প্রশ্ন আছে, দাঁড়ান আগে ভিডিওটি স্কিপ করেন, আমি প্রশ্নটা ক্লিয়ার করে নিই। তো এই যে আমাদের অ্যাডসটা থেকে ওভারঅল সব কিছু শেষ। এখন আমরা চলে যাবো আমাদের, এটা সেভ হয়েছে, হ্যাঁ সেভ তো করছিলাম ব্লগার ওয়েবসাইটে। এখন এই যে ভিউ ব্লগ যা, আচ্ছা একটা পোস্ট করি, নর্মালি হাবিজাবি একটা পোস্ট করি। কি পোস্ট করব? বই কিনতে চাইলে নক করুন। আর যা মনে চায় হাবিজাবি একটা পোস্ট করে দিলাম। এখন আমি দেখাই এই অ্যাডসগুলো কীভাবে শো হবে। একটু ক্লিক করি, দেখি, দেখাই জাস্ট দেখানোর জন্য।
প্রপারলি দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন। এই যে নেটিভ ব্যানার আমাদের অ্যাডস বসছে, এই যে উপরে ওভারঅল চলে আসছে, এটা হইলো আমাদের সোশ্যাল বার। এখন কথা হইলো ভাই তাহলে পপ আন্ডার কই গেল? পপ আন্ডার ভাই যা কাজ করার এটা কাজের মতোই কাজ করবো, ঠিক আছে? এই দেখেন আমি নর্মালি আমার যে ওয়েবসাইটটা নর্মালি মনে করেন আমি ফোন দিয়ে ঢুকছি, ঢোকার পরে হুট করে একটা ক্লিক লেগে গেল। এই যে ক্লিক লেগে গেছে, এই যে আমার একটা অ্যাডস নিয়ে আসছে, দেখছেন? বুঝেন নাই? এই দেখেন আবার মনোযোগ সহকারে দেখেন, এই যে হুট করে যে কোনো যে ক্লিক করলেন, ক্লিক করলেন, এই যে আমার অ্যাডস নিয়ে চলে আসছে। কেমনে কি ভাই? এইটাই হলো পপ আন্ডার অ্যাডস। আর পপ আন্ডার অ্যাডসের সিপিএম সবচাইতে বেশি, সিটিআর এক কথায় ক্লিক থ্রু রেট সিটিআরও সবচাইতে বেশি, ঠিক আছে? তো I think আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। তো এই ভিডিওটা ভাই যারা আসলে প্রপারলি এই পর্যন্ত দেখছেন, আমার মনে হয় যারা মার্কেটিং করেন বা আমার ভিডিওগুলো দেখে মার্কেটিং করে ভিজিটর আনতে পারছেন এই পর্যন্ত বা চেষ্টা করতেছেন এখনও, তারা সাকসেস হবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।